এই তো কিছুদিন আগের কথা, বাংলাদেশে এসেছিল অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। প্রথমবারের মতো বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ জিতে নেয় অস্ট্রেলিয়ার বিপক্ষে। তবে আজ ক্রিকেটের হেড টু হেড পরিসংখ্যানের হিসেব করব না। আজ অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের ফিটনেসের গোপন রহস্য উন্মোচন করার দিন। দর্শক, আমাদের সাথে আছেন শেফ মামুন, যিনি অস্ট্রেলিয়ান খাবার নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন। মামুন, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি। অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের ফুড হ্যাবিট নিয়ে তোমার কাছ থেকে কিছু শুনতে চাই।
আহ, সবচেয়ে বড় কথা হচ্ছে অস্ট্রেলিয়ানরা ফুডের প্রতি খুবই ওদের দুর্বলতা, আর ওরা প্রচুর খাবার পছন্দ করে।
হুম হুম
কিন্তু তার মানে এই নয় যে ওরা খুব স্পাইসি জাতীয় খাবার বা অয়েলি এই ধরনের খাবার ওরা কিন্তু অ্যাভয়েড করে।
আচ্ছা। হুম হুম
ওরা যাই খায় আহ, ওদের ফিটনেস অনুযায়ী খায়, যাই খায় ওরা চিন্তা করে যে আহ, এটাতে কতটুকু প্রোটিন, ক্যালোরি, এনার্জি, হ্যাঁ হ্যাঁ, এনার্জি সব চিন্তা করে একটা ব্যালেন্স মেনটেন করে অ্যাপেটাইজার থেকে ডেজার্ট পর্যন্ত ওরা আহ, নিজেদের আহ, স্বাস্থ্যের প্রতি চিন্তা করেই খাবার খায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। হুম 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 খুব হিসাব নিকাশ করে খায়। হুম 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 চিন্তা করে দেন খায়। তোমার কি কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা আছে এই সম্পর্কে?
মূলত ওরা যখনই অফিসিয়ালি যত আহ, যখনই আসবে, তো তার আগেই আমি ওদের রেসিপিগুলো তৈরি করে ফেলি যে ক্রিকেটারদের জন্য আহ, কি কি রেসিপি দেওয়া যায়।
হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম
তো এরপর থেকে আহ, ওদের যেই ম্যানেজমেন্টের লোক থাকে তাদের সাথে কথা বলতে হয়, কারো অ্যালার্জি, খাবারে ফুড অ্যালার্জি আছে কিনা, বা আহ, কেউ আহ, এটা খায় না বা ওটা খায় না, বা কেউ ডেয়ারি প্রোডাক্টে সমস্যা হয় কিনা, বা ওই ওই সময় যদি ক্রিকেট খেলা চলে তো তখন আমরা মাছের আইটেমটা করি না, কারণ মাছ।
হুম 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 এক্স্যাক্টলি। হুম সবার পছন্দ একরকম না অবশ্যই। হ্যাঁ, আমরা কি জানতে পারি যে বেশি নক্তা খাবার নিয়ে কার, কোন প্লেয়ারের?
আহ, শেন ওয়াটসন আমার মনে হয় আহ, সে দুই হাজার সতেরোতে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ
তো যখন আমি খাবারগুলা বুফেতে দিয়েছি, তো গ্ল্যান ম্যাক্সওয়েল এসেই প্রথমেই আহ, আমার যে সার্ভিস ইয়ে ছিল, ওয়েটার ছিল, তাকে বলতেছে শেফকে একটু ডাকো তো।
হুম হুম আচ্ছা। হুম হ্যাঁ হ্যাঁ
তো আমি যখন আ- আসলাম তো ম্যাক্সওয়েল আমাকে জিজ্ঞেস করতেছে যে your food is a wonderful, I love, I want to come again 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 Bangladesh.
আচ্ছা। O,
তো ও অনেক খাবারগুলো, হ্যাঁ, প্রছ- পছন্দ ক- পছন্দ করেছে এবং ও প্রত্যেকটা খাবারের ছবি তুলেছে এবং আমার সাথে ছবি তুলেছে।
only for taking food.
এরপর হ্যাঁ, না, শেন ওয়াটসনের ব্যাপারটা যেটা হয়, ও হচ্ছে বেছে বেছে খাবার খায়।
পছন্দ করেনি এমন কি কেউ আছে? হ্যাঁ, বলতে চাচ্ছিলেন।
যে হ্যাঁ, না না না, সবটা পছন্দ করে না।
আচ্ছা, সবটা পছন্দ করে না।
ও হচ্ছে আহ, খুবই খুবই আহ, স্বাস্থ্য ইয়ে সচেতন একজন মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও সালাদ, তারপরে
হুম হুম
চিকেন, তারপরে বিফ, এগুলা ও খুবই কম অপছ- কম পছন্দ করে, অ- কম আর কি।
হুম হুম আচ্ছা, খায়, হুম, কম খায়।
কিন্তু
ওকে। আর আমাদের দেশীয় কোনো খাবার কি ওদের পছন্দ হয়েছে এরকম আছে?
আহ, আমাদের দেশীয় খাবার ওরা চিকেন কারিটা, যেটা ক্যাশোনাট চিকেন দিয়ে করা হয়, আমাদের স্টাইলে আমাদের স্পাইসিগুলো ইউজ করা হয়, তো এটা ওরা খুব পছন্দ করে।
হুম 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 আচ্ছা। হ্যাঁ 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 হুম হুম বাহ,
এটার সাথে স্পাইসি একটা সালাদ, তারপরে বেগুন ভর্তা যেটা, এটাও পছন্দ করে।
ওকে ওকে, তাহলে তো জেনে নিলাম অনেক কিছু আমরা। তো আজকে আমরা কি করব?
হ্যাঁ, আজকে করব যেটা প্লেয়ারদের খুবই পছন্দের, ওরা লাঞ্চে আমরা ডিনারে কুইক একটা লাঞ্চ করে নেয়, যেটাতে বেশি সময় প্রয়োজন হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, okay, তাহলে চলেন আমরা শুরু করি।
এটা হচ্ছে garlic lemon chicken with chickpeas salad, hmm with steam vegetable.
হুম মামুন, আমরা রেসিপির নামটা আরেকবার জেনে নিই।
Hmm garlic lemon chicken with vegetable.
রেসিপিটি তৈরি করতে যা যা উপকরণ লাগবে সেগুলো একটু দর্শকদের জন্য দেখিয়ে দিতে চাই।
হ্যাঁ, প্রথমে আমার এখানে লাগবে চিকেন, রানের মাংস যেটা চিকেন, চিকেন থাই যেটা বলে, মুরগির পায়ের দ্বিতীয় জয়েন্ট থেকে যেটা সেকেন্ড, ওটা চার পিস।
হুম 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 আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তারপর হচ্ছে গোলমরিচ, তারপরে আদা কুচি, রসুন কুচি, লবণ, লেবুর রস, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, তারপর এখানে হচ্ছে মিক্স চাটনি, গ্রেভি, আর দুই রকমের ক্যাপসিকাম, প্লাম টমেটো, লং বিনস, তারপরে হচ্ছে স্প্রিং অনিয়ন, কোরিয়ান্ডার, আর হচ্ছে অ্যাপল, ক্যারট আর ব্রোকলি।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম আচ্ছা, হুম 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 লেমন আছে, ওকে
মূলত এগুলো দিয়ে আমরা আজকে তৈরি করব।
ওকে, লেমন চিকেন, হুম অবশ্যই,
তো আপু তাহলে চুলাটা জ্বালিয়ে দিই। হাই হিটে জাস্ট তিন মিনিট রাখবো।
হুম
আর এটা গরম হতে হতে আমি এটা একটু হালকা ম্যারিনেট করে ফেলি।
আচ্ছা,
এখানে আমি প্রথমে দিব লবণ পরিমাণ মতো, তারপরে গোলমরিচ গুঁড়ো পরিমাণ মতো, হ্যাঁ, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তিন চা চামচের মতো, হচ্ছে আদা কুচি।
ওকে, গোলমরিচ গুঁড়ো, লবণ, আচ্ছা, হুম আচ্ছা, হ্যাঁ, অল্প অল্প করে, অল্প অল্প করে, হুম বাহ,
বেশি ইনগ্রিডিয়েন্টস না আপু, খুবই খুবই সিম্পল কিন্তু অসাধারণ টেস্টি একটি খাবার। হ্যাঁ, এটার যে ফ্লেভারের জন্য যেটা দিব সেটা হচ্ছে এখন প্রথমে আমি এগুলো ভালো করে মিক্স করার পরে এখন দিব হচ্ছে লেবুর রস, হুম, তারপরে রসুন কুচি।
হুম লেমন জুস, ওকে,
আমি এগুলো এক দেড় ঘন্টা, হ্যাঁ, আর এগুলা ম্যারিনেট করে বিশ পঁচিশ মিনিট ফ্রিজে রাখা লাগে, কিন্তু এখনো তো হ্যাঁ এখন শুটিংয়ের সময় তো, হ্যাঁ, তো ফ্রাই প্যানটা মনে হয় গরম হয়ে গেছে।
সব দেয়া দেখেই মনে হচ্ছে যে অনেক টেস্টি কিছু একটা হবে আসলে। হুম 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 আমাদের এখন সময় স্বল্পতা, সো আমরা এখন সেটা রাখবো না। হুম ওকে,
তো এখানে আমি দুই চা চামচের মতো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিব।
অলিভ অয়েলটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, খুবই সিম্পল এবং সহজ একটা রেসিপি।
হুম
আমি এখন হাই হিটে মুরগিটা সিল করে নিব।
হুম আচ্ছা, সুপ্রিয় দর্শক, মুরগিটা কিন্তু ভাইয়া এখানে জাস্ট ম্যারিনেট করে সাথে সাথেই আমরা মানে ভেজে ফেলছি বা যাই করছি, কিন্তু আপনারা মনে রাখবেন যে একটু সময়, মানে পঁচিশ মিনিট অ্যাটলিস্ট যদি একটু ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেওয়া যায় তাহলে সেটার ইফেক্টটা কিন্তু খুব ভালো হয়।
হুম, হ্যাঁ, আমরা হাই হিটে মুরগিটা জাস্ট হ্যাঁ হ্যাঁ আপসাইড ডাউন করে এটা জাস্ট একটু গ্রিল করে নিব।
আমাদের তেল গরম হয়ে গেছে, হাই হিটে হুম গ্রিল করে নিব। আচ্ছা,
হুম,
মাংসটা কিন্তু একটু মনে হচ্ছে একটু থ্যাতলানো কি না, একটু
হ্যাঁ, না এটা থেতলা থেতলানো নয়, এটা ছুরি দিয়ে আড়াআড়িভাবে লম্বা করে একটু কুচি করা।
কেটে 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 মাংসটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, যাতে পাতলা থাকে।
হ্যাঁ, যে যেহেতু এটা হ্যাঁ পাতলা থাকে, এখন খুব তাড়াতাড়ি যেন এটা হয়ে যায়।
হুম এক্স্যাক্টলি, মাংসটা যাতে একসাথে একদম জমাট না, যেটা থাকে নর্মালি থাইয়ের মাংসটা, সেটা যেন না থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
বাহ,
তো এটাতে আমি হ্যাঁ
একটা চমৎকার ফ্লেভার পাচ্ছি কিন্তু লেমনটা দেওয়ার কারণে।
হুম এটা জাস্ট হাই হিটে হবে।
হুম।
তো এটা হতে হতে আমরা আমাদের ভেজিটেবলটা রেডি করে ফেলি। এই ফ্রাই প্যান, হ্যাঁ এই ফ্রাই প্যানটা, হ্যাঁ তো এখানে দুই চা চামচের মতো এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দেবো।
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের এই প্যানটা আমরা এই চুলায় দিয়ে দিয়েছি, এটা আমাদের গরম হয়ে গেছে। আচ্ছা, টোটাল ইয়েটা কিন্তু অলিভ অয়েলে হচ্ছে, তাই তো?
ওরা হ্যাঁ হ্যাঁ ওরা হ্যাঁ অলিভ অয়েলই,
অলিভ অয়েলই খায়। অ্যাকচুয়ালি আমাদের দেশে আমরা সয়াবিন মানে তেল যেটা সেটা বেশি ইউজ করি অ্যাকচুয়ালি, মানে বাইরে তো ম্যাক্সিমাম দেশে আমি যতদূর জানি যে অলিভ অয়েলটাই ইউজ হয়।
হ্যাঁ হ্যাঁ olive oil is very good for human body.
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো আমাদের তেলটা গরম হয়ে গিয়েছে। তো এখন যেটা দিব, দুইটা আস্ত রসুন দিব।
রসুন, আচ্ছা,
হ্যাঁ সামান্য একটু রসুন কুচি, আমরা একটু একটু কমিয়ে নিব।
হুম হুম,
হ্যাঁ
কমিয়ে রাখছি তো। হ্যাঁ,
তো হাই হিটে ক্যারটটা দিব।
আহ রসুনের একটা গাজরটা খুব সুন্দর ফ্লাওয়ার করে কাটা গাজরটা দেখতে কি চমৎকার লাগছে।
হ্যাঁ এখন গাজরটা দিয়ে দিব। গাজরটা দিয়ে জাস্ট হ্যাঁ হ্যাঁ জাস্ট একটু আমরা সবসময় চিন্তা করি কোনো খাবার তৈরি করার আগে এটার প্রেজেন্টেশনটা আগে চিন্তা করি, হ্যাঁ দেখতে সুন্দর হয়।
হুম, দেখতে সুন্দর হতে হবে।
আমি যখন এটা সুন্দর করে তৈরি করব তো তখন গেস্ট এটা যদি লবণ বেশি হয় বা কোনো সমস্যা থাকে গেস্ট কিন্তু হ্যাঁ প্রথমে কিছু বলবে না, যে যেহেতু এটা দেখতে সুন্দর হয়েছে।
হুম, হ্যাঁ, সেটাও কিন্তু কম্প্রোমাইজ করে ফেলে যে আচ্ছা। হ্যাঁ,
তো এখানে দিয়ে দিব একটু পেঁয়াজ, হ্যাঁ রিং করে কাটা, হুম তারপরে ব্রোকলিগুলো, এগুলো হচ্ছে র, একবারে সিদ্ধ করা না, ডাইরেক্ট রটা, এটা দিয়ে দিব।
অনিয়ন রিং করে কাটা আছে পেঁয়াজগুলো। ব্রোকলি একদম র। হ্যাঁ,
আমরা আমাদের সবজিগুলো আমরা অনেক সিদ্ধ করে ফেলি, কিন্তু প্লেয়ারদের খাবারগুলো আমরা আগেই রেডি ইয়ে করে রাখি যে কোনটা কতটুকু সিদ্ধ করা লাগবে লিখে রাখি।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
খুবই চিন্তা করে করা হয়, না হলে ওদের হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ফিটনেসটা তো ঠিক থাকবে না। ফিটনেসের কথা ভেবেই যা যা করা দরকার সেটাই করেন।
তো এখন এখানে দিব গোলমরিচ, হুম কালো গোলমরিচের গুঁড়ো, লবণ, এটা জাস্ট আমরা মিক্স করব অল্প আছে।
গোলমরিচের গুঁড়ো, আচ্ছা, ওকে। হুম, জাস্ট সামান্য একটু অলিভ অয়েল।
আর তেলটা হবে, হ্যাঁ তেলটা হবে একবারে সামান্য, যে পরিমাণে যেন তেলটা বেশি না হয়, এটা সিল হয়ে যাবে দুই সাইড, আর মাঝখানে একটু ক্রাঞ্চি ভাবটা থাকবে ইয়ে সবজিগুলোর।
হ্যাঁ হ্যাঁ, সামান্য একটু অলিভ অয়েল। হুম, আচ্ছা,
তো আমাদের চিকেনের কি অবস্থা?
এটা বোধহয় হ্যাঁ বেশ ভালোই মনে হচ্ছে গ্রিল হয়েছে।
হুম আমাদের চিকেনটা যখন একটা কালার চলে আসবে গোল্ডেন ব্রাউন, হ্যাঁ তখন এটা ইয়ে করে দিব।
আ গোল্ডেন ব্রাউন।
এখানে কিছু প্লাম ইয়ে আছে, টমেটো, প্লাম টমেটো যেটা বলে, এটা দিয়ে দিব চার পাঁচ পিস।
হ্যাঁ হ্যাঁ, ওহো কি সুন্দর দেখতে। <laughs> প্লামটা এই দেখলাম।
হ্যাঁ এটা প্লাম টমেটো, yellow plum tomato.
হুম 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 হুম,
তো এখানে দিয়ে দিব আস্ত কয়েক পিস রসুন, যেহেতু এটা আমাদের গার্লিক চিকেন সেহেতু রসুনটা একটু বেশি যাবে।
আচ্ছা, ওকে। সবজিটাও বেশ সতে সতে হচ্ছে একদম।
হ্যাঁ সবজিটাও একটু টোস্ট ইয়ে হয়ে যাবে, কালার হয়ে টোস্টের মতো হয়ে যাবে।
হ্যাঁ, টোস্টেড রোস্টেড হয়ে যাবে।
হ্যাঁ রোস্টের সবজির মধ্যে লাল হলুদ ক্যাপসিকামগুলো দিয়ে দিব।
হুম, আমরা দুই রকম ক্যাপসিকাম আছে, লাল হলুদ, সেটাও আমরা দিয়ে দিলাম।
হুম বরবটি পরিমাণ মতো, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো।
বরবটিটা আছে। হুম হুম, বাহ, কি কালারফুল, ওয়ান্ডারফুল।
হ্যাঁ, আমাদের চিকেনটা কি অবস্থা?
আমরা আজটা কিন্তু মানে হাই হিটই রেখেছি কিন্তু।
হ্যাঁ, হাই হিটে করবো আমরা আমাদের চিকেনটা, যেন দুই সাইডে সিল হয়ে যায়, মাঝখানে যে জুসটা থাকে এটা যেন ইয়ে না হয়ে যায়, বের না হয়ে যায়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুসি হয়। আচ্ছা, শুকিয়ে না যায়।
হ্যাঁ হ্যাঁ,
হুম,
এটা হতে হতে এটা, হ্যাঁ হ্যাঁ, এখন এটা আঁচটা একটু কমিয়ে দিব।
খুবই সুন্দর ফ্লেভার পাচ্ছি আসলে, চমৎকার। এবার আমরা কমিয়ে দেবো, আমাদের দুই পাশই আসলে হয়ে গেছে, আপ অ্যান্ড আউট করে আমরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু এটাতে আমরা কোনো সস ব্যবহার করিনি, সেহেতু সসের জন্য একটা মিনি আছে, তো এখন সেটা দিব।
হুম হুম,
এখানে হচ্ছে তেঁতুল আর আমাদের যে প্লামগুলো আমরা যেগুলা বড়ই বলি, এগুলার একটা চাটনি আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, এটা কিভাবে বানানো হয়েছে সেটাকে আমরা একটু শুনে নিব নাকি?
তো হ্যাঁ, এটা জাস্ট ভিজানো হয়েছে।
তেঁতুল আর বড়িটা ভিজিয়ে জাস্ট মেখে নেওয়া হয়েছে।
হ্যাঁ, ভিজানো হয়েছে। ভিজানো হওয়ার পরে যে ফ্লেভারটা, এখানে জাস্ট একটু চিনি আর একটু ভাজা জিরা, এই কয়েকটা দেওয়া হয়েছে।
ওকে। হুম হুম হুম, আ জিরা গুঁড়া, জিরা গুঁড়া, আচ্ছা।
এটা হচ্ছে জাস্ট মুখরোচক, মুখে রুচির জন্য।
ও, টেস্টটা অনেক বেড়ে গেল সত্যি।
হ্যাঁ হ্যাঁ, তো এখন আমাদের এটা এটা একটা গ্লেজ ভাব চলে আসবে চিকেনটার মধ্যে।
বাহ। হুম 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 হুম, আহ, একটা মানে তেঁতুল তেঁতুল একটা ফ্লেভার পাচ্ছি ট্যামারিন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো চিকেন অনেকভাবে খাই, আজকে একটু ডিফারেন্ট ওয়েতে দেখব।
হুম, শুধু ডিফারেন্ট না, অনেক ডিফারেন্ট।
হ্যাঁ, প্লেয়ারদের এটা খুবই পছন্দ, কারণ ওরা স্পাইসি হলে বা একটু বেশি তেল হলে ওরা খেতে পারে না, আর একটু টক মিষ্টি ঝাল বা একটু টক টক হলে হ্যাঁ ওরা এটা খুব পছন্দ করে।
হ্যাঁ, খুব টেস্টি একটা।
তারপর আমাদের হ্যাঁ
অস্ট্রেলিয়ার কাছাকাছি তো আরেকটা দলও আছে, নিউজিল্যান্ড। ওদের ওদের ফুড হ্যাবিট কি এদের সাথে মিল আছে নাকি, কাছাকাছি নাকি?
হ্যাঁ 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 না, অস্ট্রেলিয়ানগুলো হচ্ছে ওরা পিজি আইল্যান্ডের যে ফুডগুলো এগুলা পছন্দ করে, যেমন নারকেল, ট্রপিক্যাল যে ফ্রুট দিয়ে যেগুলো তৈরি হয়, তারপরে গিয়া নারকেল, তারপরে তরমুজ, আঙ্গুর, এই ধরনের ইয়ে ট্রপিক্যাল ফ্রুট দিয়ে ওরা খাবার তৈরি করে।
হুম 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 হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ফুড হ্যাবিট,
আর নিউজিল্যান্ডে হচ্ছে সি ফুড জাতীয়, ওরা হচ্ছে সমুদ্রের টাইপের যে, হ্যাঁ একেবারে বিপরীত।
আচ্ছা, একেবারেই বিপরীত।
তারপর আমাদের এটা যখন একটু কালার হয়ে যাবে, হ্যাঁ গ্রিলের মতো, যেটা আমরা
বাহ, কি কালারফুল, খুব সুন্দর, মানে ব্রোকলির কালার কি চমৎকার গ্রিন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ গ্রিল হয়ে গিয়েছে। তো এখন যেটা করব এটাতে, হ্যাঁ আমাদের যে বাকি এক চা চামচ এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল এটা দিয়ে দিব।
হুম, আবার গ্রিলও হয়েছে। অয়েলটা, হ্যাঁ, এটা আমরা দিয়ে দিচ্ছি, গ্লেজ হয়ে যাবে একদম।
হ্যাঁ
আর অলিভ অয়েল তো is very good for health actually.
হ্যাঁ হ্যাঁ, যে যে পরিমাণ লবণ ইউজ করতে পারে, কিন্তু আমরা আমরা খুবই কম ইউজ করি।
হুম, লবণটা অত নাই, সেটাই।
কম হলে নিতে পারবেন, কিন্তু একটু বেশি হলে তো সেটা নেওয়ার কোনো সুযোগ থাকে না।
হুম হুম, ওকে, আমরা কি এগুলো হয়ে গেলেই আমরা এটার সাথে হয়ে যাবে?
হ্যাঁ, এটা আর একটু হলে হ্যাঁ আমাদের গ্রেভিটা একটু গ্লেজ ভাব চলে আসবে, একটু থিকনেস আসবে।
আর একটু হলে না?
তো থিকনেস আসলেই আমরা ফুড সার্ভিসিংয়ে চলে যাব।
আচ্ছা, হুম হুম, গার্লিক লেমন চিকেন রেডি হচ্ছে উইথ ভেজিটেবল। ওকে, আমাদের কি রেসিপি রেডি?
হ্যাঁ, এখন আমরা আমাদের চিকেনটা, আমাদের যখন সসটা ঠিক হয়ে গিয়েছে তখন আমরা বুঝবো আমাদের চিকেনটা ডান।
আমরা নিভিয়ে ফেলবো কি? ওকে, হয়ে গেছে আমাদের, আমরা নিভিয়ে দিলাম চুলো।
তখন আমরা হ্যাঁ আমরা প্লেটিংয়ে চলে যাব।
হুম,
তো প্রথম হচ্ছে সবজি দিব।
আচ্ছা, what a colourful vegetable.
খুব সুন্দর।
গ্রিলারে আর গ্রিল করার প্রয়োজন হয় নাই, সবগুলো এখানে গ্রিল হয়ে গেছে।
হুম, ঠিক তাই। এবং কালারটা অক্ষত থেকেছে, এটা হচ্ছে ইন্টারেস্টিং।
হ্যাঁ
আমরা একটু বেশি পানি টানি দিয়ে যখন করি তখন কালারগুলো সব নষ্ট হয়ে যায়, বাট এখানে এত চমৎকার সতে হয়েছে যে কালারগুলো একদম ঠিকঠাক, বরঞ্চ আরও সুন্দর হয়েছে।
হ্যাঁ, কারণ রান্না হচ্ছে আপু একটি আর্ট, যে যে কেউ রান্না করতে পারে, কিন্তু এটার পুষ্টি, হ্যাঁ, ইয়েগুলা কিভাবে রান্না করলে এগুলা থাকবে সেটা আমরা খুব ভালো করে চিন্তা করা লাগবে।
অবশ্যই অবশ্যই অনেক বড় একটা শিল্প, ঠিকঠাক রেখে। হ্যাঁ হ্যাঁ,
না হলে আমরা কষ্ট করে রান্না করব কিন্তু আমাদের শরীরে কিছুই যাবে না।
তার কোনো মান গুণ কিছুই থাকলো না, তাহলে তো আর সেটা হবে না।
হ্যাঁ, আমি দেখতে তাই আমি যা খাই, একটা কথা আছে।
হুম,
তো সেহেতু আমরা আমাদের খাবারের দিকে প্রচুর পরিমাণে খেয়াল রাখবো, কারণ এখন হ্যাঁ হ্যাঁ চারদিকে মহামারী, বিভিন্ন ডিজিজে মানুষ আক্রান্ত।
সচেতন হব, সমস্যা তো আছেই। হুম, খুব সুন্দর। Lemon garlic lemon chicken, বাহ,
হুম, একটু আচার ফ্লেভার আসতেছে না আপু?
হুম, চমৎকার। একটু না পুরোই আসছে। <chuckles> এবং ঘ্রাণেই যে অর্ধভোজন হয়ে যায়, এটা এখানে আমার আরো পুরোপুরি হচ্ছে আসলে।
হুম, হ্যাঁ,
ওয়াও,
এটা হচ্ছে জাস্ট একটা হ্যাঁ সসের মতো।
টমেটোগুলো ডিমের মতো লাগছে, একদম পাখির ডিমের মতো।
হ্যাঁ, তো এখন আমরা এটা সসটা দিয়ে দিব।
হুম হুম, গার্লিকগুলো আছে সাথে।
হ্যাঁ,
আহ, গ্লেজি লাগছে দেখতে, চমৎকার।
এখন যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা কুচি করে রেখেছি, এটা জাস্ট উপরে দিব একটু।
হুম হুম, ওকে, আরো সৌন্দর্য অ্যাড হচ্ছে।
হুম, একটু ধনে পাতা কুচি দিব সবজির উপরে।
হুম, ওয়াও,
আর এখন যেটা দিব সেটা হচ্ছে আমাদের একটা লেটুস, যেহেতু এখানে ওরা লেটুস খুব প্রচুর পরিমাণে পানি বহন করে, তো এই লেটুস ওরা খুবই পছন্দ করে, তো ওরা এটা এইভাবে নিয়ে নিবে চিকেনের সাথে।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে না? আচ্ছা, বাহ, আহ
তো আমরা একটা লেটুস এখানে দিয়ে দিলাম, তো কেউ যদি চায় সে এটাকে হ্যাঁ ইউজ করতে পারবে।
আহ, লেমনটাও ইউজ করতে পারে।
হ্যাঁ, একটু পুদিনা পাতা, যেটা আমরা জাস্ট ফ্লেভারের জন্য, যে এগুলা যখন উপর থেকে একটা ধোঁয়া বের হবে, হ্যাঁ আমরা আপেলটাকে একটু ইয়ে করে দিব, একটু কুচি করে দিই, একটু স্লাইস করে দিব আপেলটাকে।
আহ, হ্যাঁ, আমরা আপেলটা কি দিচ্ছি কোথাও? আচ্ছা আচ্ছা, ও
আপু ফুডটা রেডি, এটা আপনার জন্য।
হ্যাঁ, <chuckles> আহ, garlic lemon chicken with green vegetable, কি চমৎকার!
হ্যাঁ, yes,
দর্শক দেখুন আপনারাই, একটা ফুলের বাগান মনে হচ্ছে না বলেন তো? আমার তো পুরোপুরি মনে হচ্ছে। এত অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে এরকম একটা রেসিপি করে না খেলে কি হবে বলেন তো? অবশ্যই আপনারা করে খাবেন। Thank you very much Mamun.
thank you so much.
এরপর আমরা চলে যাব আমাদের দ্বিতীয় রেসিপিতে।
হ্যাঁ, healthy chickpeas salad.
Okay, chickpeas salad.
হ্যাঁ,
Mamun, healthy chickpeas salad তৈরি করতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে সেগুলো আমাদের দর্শকদের জন্য একটু দেখিয়ে দাও।
এখানে হচ্ছে গিয়ে পুদিনা পাতা আর ধনে পাতা, লেবুর রস, আপেল কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, সাদা গোলমরিচ গুঁড়ো, তারপরে রসুন কুচি, লবণ, লাল হলুদ, ক্যাপসিকাম, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা কুচি, হ্যাঁ পুদিনা পাতা, আর গাজর কুচি, আর হচ্ছে ছোলা যেটা চিকপিস, হ্যাঁ, আর শসা কুচি।
হুম হুম হুম, ওকে, হুম হুম ক্যাপসিকাম, পুদিনা পাতা, হ্যাঁ হ্যাঁ চিকপিস যেটা, শসা আছে।
হ্যাঁ, প্রথমে হ্যাঁ যে চিকপিসগুলো আমরা এগুলা ক্যানেও পাওয়া যায়, হ্যাঁ ক্যানে পাওয়া যায় এখন সহজ।
হুম, এগুলো তো ক্যানে পাওয়া যায়। হ্যাঁ,
আর আগে হচ্ছে আমরা সারা রাত ভিজিয়ে রাখতাম, তো হ্যাঁ হ্যাঁ সকালে এটাকে একটু সিদ্ধ করে নিতাম হালকা।
বাসায় তৈরি করতে চাইলে। ওকে,
তো প্রথমে আমি এখানে বড় চামচ দিয়ে কিছু একটু পুরো মেশ না, জাস্ট একটু ক্র্যাক করে, হ্যাঁ অল্প বেশি না, তো যেন আমাদের সসগুলা যে ইয়ে মশলাগুলো দিব এটা যেন লেগে থাকে কিছুর মধ্যে।
আচ্ছা, আধা আধা ভাঙা, একটু ক্র্যাক করে। আচ্ছা, হুম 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 আচ্ছা
তো এটা মিক্স করব। তো এখন যেটা দিব প্রথমেই হচ্ছে গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ, হ্যাঁ লবণ হাফ চা চামচ স্বাদ মতো, তারপরে হচ্ছে শসা হাফ কাপ,
আচ্ছা, সাদা গোলমরিচের গুঁড়ো, হুম হুম আচ্ছা, কাটা আছে, আচ্ছা, হুম
হ্যাঁ কুচি করা হাফ কাপ, টমেটো হাফ কাপ কুচি করা।
হুম হুম আচ্ছা,
এখন একটু মিক্স করে নিব, যেহেতু আমরা গোলমরিচ দিয়েছি সেহেতু যেন হ্যাঁ হয়।
হুম হুম সব জায়গায় ঠিকঠাক মতো জিনিসটা লাগে।
তো এখন যেটা দিব সেটা হচ্ছে লাল হলুদ ক্যাপসিকাম, হ্যাঁ তিন চা চামচ করে,
ক্যাপসিকাম, বাহ,
গাজর কুচি তিন চা চামচ, হ্যাঁ খুবই হেলদি আপু, আপেল কুচি তিন চা চামচ, হ্যাঁ গ্রিন আপেল, আর পেঁয়াজ কুচি তিন চা চামচ।
খুবই কালারফুল, খুবই হেলদি। হুম, গ্রিন অ্যাপল, হুম,
এখন আরেকটা মিক্স করে নিব, এটা জাস্ট একটু প্রেস করে নিব ইয়েগুলো চিকপিসটা।
ওকে, হুম হুম
হ্যাঁ
সবগুলো সালাদের উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমরা।
হুম হ্যাঁ এখন দিব সেটা হচ্ছে আমরা পুদিনা পাতা এবং পেঁয়াজ পাতা কুচি, তারপরে এখানে হচ্ছে গিয়ে কিছু আস্তা আছে এগুলো রেখে দিব, আর বাকি ধনে পাতাগুলো দিয়ে দিব।
আর পেঁয়াজ পাতার কুচি, পুদিনা পাতা, আচ্ছা
এখন আপু আমরা যেটা করব লেবুর রস আর হচ্ছে গিয়ে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তিন টেবিল চা চামচ, আর রসুন দিয়ে আমরা একটু রেখে দিব দুই মিনিট।
আচ্ছা, লেমন লেমন জুস, হুম, অলিভ অয়েল, হুম, আচ্ছা,
সার্ভ করার আগে আমরা জাস্ট এটা একটু হ্যাঁ হ্যাঁ ম্যারিনেট হ্যাঁ ম্যারিনেট করার জন্য দুই মিনিট এটা একটু রেখে দিব, একটু প্রেস করে।
দুইটা মিনিট একটু ম্যারিনেট করার জন্য, মানে ওই রকম অনেকটা বলা যায়। হুম, হ্যাঁ হ্যাঁ। এরপর আমরা কি করব?
এরপর এটার সাথে আমরা একটা ককটেল সার্ভ করব, non alcohol mango cocktail.
আচ্ছা, Okay,
Salad almost হয়ে গিয়েছে।
মানে হয়েই গেছে। হ্যাঁ, একদম খুব একটা গ্লেজি ভাব চলে এসছে।
হ্যাঁ এটা আরেকটু হতে হতে একটা ড্রিঙ্কস তৈরি করব যেটা প্লেয়ারদের খুবই পছন্দের।
হ্যাঁ, যেটা আমরা বলেছিলাম। হুম
এটা আমরা ওখানে অ্যালকোহল ইউজ করি, তো এখানে নন অ্যালকোহল ম্যাঙ্গো ককটেল একটা তৈরি করব।
হুম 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 হুম
সেটার জন্য আমার হচ্ছে ফ্রেশ ম্যাঙ্গো জুস, সেটা হচ্ছে হাফ কাপ, তারপরে স্প্রাইট,
আচ্ছা, হুম, আচ্ছা, স্প্রাইট,
হ্যাঁ তারপর এখানে হচ্ছে যেহেতু আমরা অ্যালকোহল দিচ্ছি না সেহেতু অ্যালকোহলের একটু হালকা ফ্লেভার যেন আসে সেহেতু আমরা ফ্রেশ আদা ওয়ান পিস, হ্যাঁ হ্যাঁ আর আমরা হচ্ছে এখানে এখন দিব এখানে একটু apple, green apple two piece দিয়ে আমরা একটু মিক্স করব।
হুম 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 ও, বাট আদা তো is very healthy. Green apple, হুম, বাহ, চমৎকার।
লাস্ট আমরা এখানে কিছু পুদিনা পাতা দিয়ে দিব।
পুদিনা পাতা, বাহ।
হুম আর এখন আমরা আমাদের ইয়েটা সার্ভ করে ফেলবো।
হুম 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 হুম
সার্ভের জন্য আমি সার্ভ ডিশটা নিয়ে নিব।
আচ্ছা
খুবই সহজ আপু, এটা হচ্ছে আপনার ব্রেডের সাথে লাঞ্চে বা ডিনারে খুবই লাইট একটা ডিনার।
হুম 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 খুবই আরামসে খেয়ে নিয়ে, মানে চমৎকার, যেমন টেস্টি, হেলদি।
হ্যাঁ হুম হুম খুবই হেলদি, বাচ্চারা খুবই পছন্দ করবে।
হ্যাঁ, এবং আমাদের বাচ্চারা কিন্তু খুব মশলাযুক্ত খাবার আসলে পছন্দ করেও না, তারা কিন্তু এ ধরনেরই হালকা খাবারগুলোই কিন্তু খুব খুশি মনে গ্রহণ করে।
হ্যাঁ, আর খুবই প্রোটিন।
সো কালারফুল, ভীষণ কালারফুল।
হ্যাঁ, সব ধরনের ভেজিটেবল যেহেতু এটাতে আছে, সেহেতু এটা কত কতটুকু পরিমাণ স্বাস্থ্য ইয়ে সম্মত আমরা দেখেই বুঝতে পারবো।
আচ্ছা, হুম, হ্যাঁ, হুম, হেলদি চিকপিস সালাদ, একেবারেই সত্যি।
হুম আপু তৈরি হয়ে গেল খুব সহজে হেলদি চিকপিস সালাদ এবং fruit mango cocktail non alcohol আপনার জন্য।
Thank you very much. <laughs> ওয়াও, কি যে চমৎকার লাগছে না দেখতে কম্বিনেশন। সুপ্রিয় দর্শক, এমন একটা কম্বিনেশন কে না তৈরি করে খেতে চায় বলুন তো? অবশ্যই আপনারা তৈরি করে খাবেন, তা নাহলে কিন্তু মিস করে ফেলবেন অনেক মজাদার একটা recipe. Thank you Mamun.
Yes আপু,
Australian মানে হাই কমিশনারের প্রধান শেফ তুমি, তাই না?
ইয়েস। হ্যাঁ,
<laughs> শুধু কি অস্ট্রেলিয়ান খাবার নিয়ে গবেষণা চলছে নাকি দেশীয় কোনো রেসিপি নিয়েও গবেষণা করো?
না, মোটামুটি মাল্টি কুইজিনের কাজ করা হয়, যেহেতু আমাদের এম্বাসিতে বিভিন্ন ধরনের গেস্ট আসে, সব সব ধরনের গেস্টই বড় হাই কমিশনার ইনভাইট করে, তো তাদের দেশ অনুযায়ী ওই ধরনের খাবার তাদের জন্য রেডি করা লাগে, তাদের জন্য বুফে আলাকাট এগুলা মেনু তৈরি করা লাগে।
আচ্ছা, হুম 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 বাহ, হ্যাঁ, আমাদের দেশীয় খাবারও তো নিশ্চয়ই মাঝে মাঝে একটু খাওয়াও, <laughs> পছন্দ করে তো তারা ভীষণ।
হ্যাঁ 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 আমাদের দেশের Bangla Food ফেস্টিভ্যাল হয়, হ্যাঁ হ্যাঁ ভর্তা ফেস্টিভ্যাল হয়, খুবই পছন্দ করে আমাদের দেশের খাবার।
ওকে, বাহ, এটাই তো এটাই তো ভালো লাগা, তাই না?
হ্যাঁ
আমাদের আমাদের দর্শকদের জন্য যদি তোমার কিছু বলার থাকে প্লিজ।
হ্যাঁ দর্শক, অবশ্যই যে রেসিপিগুলো আজকে তৈরি করেছি সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান ক্রিকেটারদের খুবই পছন্দের খাবার এবং আমি সেখানে তাদের জন্য এই খাবারগুলাই মূলত রেডি করি। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। খুবই সহজেই এবং খুব কম ইনগ্রিডিয়েন্টসে আপনারা এই ফুডগুলো বাসায় তৈরি করে ট্রাই করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে কালারফুল ফ্রুট খাবেন।
মামুন, তোমার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে একটু সময় বের করে দিয়েছো, আমরা অনেক খুশি হয়েছি। <laughs> আশা করি আমাদের যাত্রাপথে তোমার সাথে আবারও একদিন দেখা হয়ে যাবে এমন চমৎকার চমৎকার রেসিপি নিয়ে।
Thank you আপু। ইনশাল্লাহ আপু, যখনই ডাকবেন ইনশাল্লাহ কাছে পাবেন।
ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, সুন্দর থাকবে, ভালো থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করবেন আপু।
Okay okay, thank you very much.
আল্লাহ হাফেজ।
Chef Mamun বলে গেল বেশি করে কালারফুল খাবার খান, আমিও বলছি বেশি করে কালারফুল খাবার খেতে হবে, জীবনকে কালারফুল করতে হবে। <laughs> সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে আগামী পর্বে আবার নতুন নতুন রেসিপি নিয়ে নতুন কোনো শেফের সাথে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সাথে থাকবেন। টাটা।